নমস্কার, আজ আমরা এমন কিছু সমস্যা নিয়ে আলোচনা করব যেগুলো আমাদের দৈনন্দিন জীবনে প্রায় ঘটে থাকে। যেমন আপনি প্রচুর অর্থ উপার্জন করছেন, কিন্তু যে কোনো কারণেই হঠাৎ আপনার প্রচুর পরিমাণে অর্থ ব্যয় হয়ে যাচ্ছে, সঞ্চয় করতে পারছেন না। যদিও কিছু সঞ্চয় করে থাকেন, সেই সঞ্চয়ের টাকাটা হঠাৎ এমন কোনো অজানা কারণে বা অজানা কোনো শত্রুর কারণে হঠাৎ আপনার সেই অর্থটা ব্যয় হয়ে যাচ্ছে। এছাড়াও ধরুন কোনো দীর্ঘমেয়াদী কোনো অসুখ, রোগ ব্যাধি, মানসিক চাপ, এই ধরনের সমস্যা থেকে মুক্তি পাওয়ার কিছু উপায় আমি এখানে বলবো, যেগুলো খুবই সহজ, আপনারা ঘরে নিজেরাই করতে পারবেন। তবে সম্পূর্ণ ভিডিওটা দেখুন এবং এই প্রতিকারের উপায়গুলো আপনারা নিজেরা করুন, অবশ্যই উপকার পাবেন। তবে যারা চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন। তবে আজকের আলোচনা শুরু করা যাক। আজকের আলোচনার বিষয়, জন্মছকে দ্বাদশ ভাবে যদি রাহু অবস্থান করে তাহলে কি ধরনের অশুভ ফলগুলো পাওয়া যায় বা কি কি শুভ ফলই বা পাওয়া যায়, সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। এখানে আমরা কালপুরুষ রাশিচক্রের প্রথম রাশি অর্থাৎ মেষ রাশিকে আমরা লগ্ন ধরে আলোচনা করব, যার অধিপতি হচ্ছে মঙ্গল, অর্থাৎ তার দ্বাদশ ভাব হবে মীন রাশি এবং তার অধিপতি হচ্ছে বৃহস্পতি। প্রথমে আমরা জানব যে এই জন্মছকের দ্বাদশ স্থান থেকে আমরা কি কি জানতে পারি। এই দ্বাদশ স্থান জন্মছকের একটা গুরুত্বপূর্ণ স্থান। এই স্থানকে আমরা ব্যয় স্থান বা ব্যয় ভাবও বলে থাকি। এর থেকে যেগুলো আমরা জানতে পারি সেগুলো হচ্ছে অপচয়, ঋণ, আর্থিক ক্ষতি, গোপন শত্রু, গোপন কোনো ভয়, গুপ্ত আপনার বিরুদ্ধে কোনো কেউ ষড়যন্ত্র করছে কিনা, মানসিক উদ্বেগ, অবসাদ, গোপন সম্পর্ক, দীর্ঘমেয়াদী কোনো রোগ, বিশেষ করে চোখ বা পা বা মানসিক কোনো রোগ, বিদেশে বসবাস বা বিদেশি সংস্কৃতির সাথে যোগাযোগ আছে কিনা, এই জিনিসগুলো আমরা এই জন্মছকের দ্বাদশ ভাব থেকে জানতে পারি। দ্বাদশ ভাবে রাহু যে সর্বদাই অশুভ ফল দেয় তা নয়, কিছু কিছু জায়গা আছে যেখানে রাহু দ্বাদশ ভাবে শুভ ফলও দিয়ে থাকে। কখন শুভ ফল দেয়? যখন কোনো শুভ গ্রহ, যেমন বৃহস্পতি, শুক্র, বুধ এদের সঙ্গে যদি রাহু একই রাশিতে অবস্থান করে দ্বাদশস্থ হয় বা এদের দৃষ্টি যদি এই দ্বাদশ স্থানের উপরে থাকে, সেক্ষেত্রে রাহু শুভ ফল দিয়ে থাকে। বিশেষ করে যদি বৃহস্পতি একই রাশিতে অবস্থান করে বা বৃহস্পতির দৃষ্টি থাকে, তাহলে দেখবেন বিদেশে তার চাকরি বা ব্যবসায় তিনি সাফল্য অর্জন করতে পারবেন। মিত্র গ্রহ যেমন শুক্র বা শনি এদের সঙ্গে যদি যুক্ত হয় বা এদের ক্ষেত্রে যদি রাহু দ্বাদশস্থ হয়, সেক্ষেত্রে রাহু শুভ ফল দিয়ে থাকে। মিথুন রাশি বা বৃষ রাশি, কন্যা রাশি বা মকর রাশিতেও যদি রাহু দ্বাদশস্থ হয়, সেক্ষেত্রেও রাহু কিন্তু শুভ ফল দিয়ে থাকে। আবার দ্বাদশ ভাবের অধিপতি যদি কেন্দ্রস্থান যেমন লগ্ন স্থান, চতুর্থ স্থান, সপ্তম স্থান বা দশম স্থানে অবস্থান করে বা কোন ত্রিকোণ স্থান, পঞ্চম স্থান বা নবম স্থানে অবস্থান করে, সেক্ষেত্রেও কিন্তু শুভ ফল দেয়। এক্ষেত্রে ব্যবসায় প্রচুর অর্থ বিনিয়োগ করে থাকে সেই জাতক এবং তাতে সফলতা অর্জন করে, বিদেশে কর্মক্ষেত্রে সাফল্য লাভ করতে পারে এবং আন্তর্জাতিক ব্যবসা বা হঠাৎ কোনো অর্থপ্রাপ্তির সম্ভাবনা থাকে। আর রাহু এই দ্বাদশ স্থানে কখন অশুভ ফল দেয়? যেমন কর্কট, সিংহ বা বৃশ্চিক রাশিতে যদি এই দ্বাদশস্থ হয়, সেক্ষেত্রে কিন্তু রাহু অশুভ ফল দিয়ে থাকে। এর ফলে জাতক বা জাতিকার মানসিক সমস্যা, অস্থিরতা, গোপন শত্রুর দ্বারা ক্ষতিগ্রস্ত হতে পারেন। আবার শনি, মঙ্গল বা কেতু বা রবি যদি যুক্ত হয় বা এদের দৃষ্টি যদি এই দ্বাদশ স্থানের উপরে অবস্থান করে, তখনও কিন্তু রাহু অশুভ ফল দিয়ে থাকে। এতে কি হয় যে অশুভ প্রভাবগুলো থাকে সেই প্রভাবগুলো আরো বেড়ে যায়। আবার শনি এবং রাহু যদি একই রাশিতে অবস্থান করে, সেক্ষেত্রে কিন্তু শাপিত যোগ সৃষ্টি হয়। এই শাপিত যোগের কারণে অতিরিক্ত হঠাৎ অর্থ ব্যয়, কোনো মামলা মকদ্দমার জন্য অর্থ ব্যয় বা হঠাৎ কোনো আর্থিক ক্ষতির সম্ভাবনা থাকে। দ্বাদশ ভাবের অধিপতি যদি নিচস্থ হয় বা পাপ গ্রহ যুক্ত হয়, শনি, মঙ্গল বা কেতু এদের সঙ্গে যুক্ত হয় বা এদের সঙ্গে যুক্ত হয়ে দ্বাদশ স্থানে অবস্থান করে বা এদের দৃষ্টিও যদি এই দ্বাদশ স্থানের উপর থাকে, সেক্ষেত্রেও কিন্তু রাহু অশুভ ফল দিয়ে থাকে। আবার রাহু মহাদশা বা অন্তর্দশাকালীন এই অশুভ প্রভাব অনেকটাই বেড়ে যায়। বৃহস্পতি বা বুধের এরকম শুভ গ্রহের দৃষ্টি যদি দ্বাদশ স্থানের উপরে না থাকে, সেক্ষেত্রে কিন্তু জাতক জাতিকার বিভ্রান্তির সৃষ্টি হয় এবং জাতক জাতিকা বিভ্রান্ত হয়ে যে কাজগুলো তার করা উচিত নয় সেই কাজগুলো তিনি করে বসেন, তার ফলে তিনি ক্ষতিগ্রস্ত হন। এর ফলে অতিরিক্ত অর্থ ব্যয় হয়। বিদেশে গেলেও দেখবেন স্থায়ীভাবে তার সফলতা অর্জন করতে পারছেন না বা সে অনিশ্চয়তায় ভুগছেন।
অজানা কোনো শত্রুর কারণে হঠাৎ তার ক্ষতি হয়ে যাচ্ছে, আর্থিক ক্ষতি হচ্ছে বা সম্মানহানি ঘটছে। তিনি দেখবেন মদ, নেশা বা খারাপ কোনো সম্পর্কের প্রতি তিনি তার ঝোঁক দিন দিন বেড়ে যাচ্ছে। আদালত, পুলিশ বা আইনি জটিলতার সম্ভাবনা থাকে। প্রায় দেখবেন এইসবের কারণে তিনি মানসিকভাবে বিধ্বস্ত হয়ে যাচ্ছেন। এই ধরনের যদি সমস্যাগুলো থাকে, তবে এইখানে কিছু প্রতিকার আমি বলবো, সেইগুলো আপনারা যদি নিয়মিত পালন করেন অবশ্যই এর থেকে আপনারা মুক্তি পাবেন। যেমন রাহুর মন্ত্র ওম ব্রাম হ্রিং স রাহবে নমঃ, এই মন্ত্রটা অন্তত 108 বার করে আপনারা প্রতিদিন পারলে খুবই ভালো, অন্তত প্রতিদিন না পারলে অন্তত শনিবার করে আপনারা অবশ্যই এই 108 বার এই রাহুর মন্ত্রটা আপনারা জপ করবেন। কালো তিল, কালো বা নীল রঙের কাপড় বা সর্ষের তেল, এই জিনিসগুলো আপনারা কোনো শনি মন্দির অথবা কোনো দরিদ্র ব্রাহ্মণকে আপনারা দান করুন, এতে আপনারা অনেক উপকার পাবেন। মা দুর্গা বা মা কালীর উপাসনা করুন, পূজা অর্চনা করুন, তাদের প্রতি ভক্তি রাখুন, তাতে দেখবেন আপনার এই রাহুর অশুভ প্রভাব অনেকটাই কমে যাচ্ছে। শনিবার দিন আপনারা উপবাস থাকবেন, প্রতারণা বা কোনো রকম অন্যায় কাজের থেকে আপনারা দূরে থাকবেন, কারোকে প্রতারণা করবেন না, করার চেষ্টা করবেন না, এতে কিন্তু রাহুর প্রভাব আরো বেড়ে যাবে। শনিবার দিন কোনো কালো তিল বা সাদা তিল এর নাড়ু করে কোনো দরিদ্রকে দান করুন, খাওয়ান এবং আপনি নিজেও খান, এতে কিন্তু শত্রু বা আইনি জটিলতার যে প্রভাব সেটা অনেকটাই কমে যাবে। এছাড়া আপনারা পঞ্চধাতুর একটা আংটি নিয়ে আপনার শনির আঙ্গুল অর্থাৎ মধ্যমা আঙ্গুলে আপনারা ব্যবহার করুন। এছাড়াও আপনারা কোনো ভালো জ্যোতিষিক পরামর্শ নিয়ে গোমেদ ব্যবহার করতে পারেন, তবে গোমেদ ব্যবহার করার আগে অবশ্যই কোনো ভালো জ্যোতিষীর পরামর্শ নেবেন। তবে আজকের আলোচনা এখানেই শেষ করা যাক। তবে যে জিনিসগুলো আমি বললাম এই জিনিসগুলো আপনি নিয়মিত পালন করতে পারেন, তাহলে অবশ্যই এই দ্বাদশ স্থানে রাহুর প্রভাব এবং আপনার এই অশুভ প্রভাবগুলো অবশ্যই আপনারা এর থেকে মুক্তি পাবেন। তবে এই জিনিসগুলো আপনাদের নিয়মিত পালন করতে হবে। ওই দুদিন করে ছেড়ে দিলেন, আবার দুদিন পরে করলেন, এরকম করলে কিন্তু এর কোনো ফল হয় না। এর ফল পেতে হলে আপনাদের এগুলো নিয়মিত যে কটাই প্রতিকারের উপায় আপনারা করুন সেগুলো নিয়মিত পালন করবেন, অবশ্যই আপনারা এর রাহুর এই দ্বাদশ স্থানে রাহুর অশুভ প্রভাব থেকে মুক্তি পাবেন। তবে আজকের আলোচনা এখানেই শেষ করা যাক। নমস্কার।